GM football ট্রেনিংয়ের পক্ষ থেকে তোমাদের সামনে পাওয়ারের একটা প্র্যাকটিস নিয়ে এসেছি। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িতে পাওয়ার, সেই পাওয়ার আমরা এখানে প্র্যাকটিস করলাম। এটা হচ্ছে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর নিচে একটা সিঁড়ি আছে, সেখানে আমরা প্র্যাকটিস করলাম। তোমরা চাইলে এখানে আসে প্র্যাকটিস করতে পারো, যারা লোকাল ছেলে। এই নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর পাশে এই সিঁড়িটা আছে, তোমরা এখানে পাওয়ার প্র্যাকটিস করতে পারো। আমি কী কী পাওয়ার করছি, প্রত্যেকটা ফুটবলার পাওয়ার দরকার, শুধু ফুটবলার বলে নয়, অ্যাথলেটিক্স থেকে শুরু করে আঠেরো বছর হয়ে গেলেই তাদের মিনিমাম একটা পাওয়ার, হাঁটুর পাওয়ার ক্ষয় হয়ে যায়। কারণ সেই পাওয়ারটাকে রিকভারি করার জন্য তোমরা এই সিঁড়ি করতে পারো। এই সিঁড়ি করলে পরে তোমাদের যে পাওয়ারটা ক্ষয় হচ্ছে সেই পাওয়ারটা আবার রিকভারি হয়ে যাবে। এই জন্য এখানে চলে আসো, কেউ যদি করতে চাও নবদ্বীপ ব্রিজের নিচে গৌরাঙ্গ সেতুর পাশে এই সিঁড়িটা আছে, এখানে এসে তোমরা প্র্যাকটিসটা করো। যে পাওয়ারটা তোমাদের চলে গেছে সেই পাওয়ারটা এখানে রিকভারি হয়ে যাবে। GM football তরফ থেকে এই ভিডিওটা নিয়ে আসলাম। আর তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
সিঁড়িতে গিয়ে প্রথমে পা ছাড়িয়ে নাও। আমি কি করছি দেখো, এক দুটো করে সিঁড়ি গ্যাপ দিয়ে তিন নম্বর সিঁড়িতে পা দিয়ে পাটাকে স্ট্রেচিং করছি। এইভাবে সিঁড়িতে গিয়ে প্রথমে স্ট্রেচিং করবা, স্ট্রেচিং করলে পাটা খুলে যাবে, খুলে যাবে। প্রথমে এইটা করবে, এটা করলে পরে দেখবে পায়ের শিরায় যে টানগুলো থাকে সেই টানটা ধরবে না। এইভাবে করতে করতে উঠে চলে যাও সিঁড়ি দিয়ে। এইভাবে এটা করতে থাকো তোমরা।
পার্থিব দেবনাথ। পার্থিব দেবনাথ।
নেক্সট করবে কি, হাইনি করতে করতে চলে যাবে। অর্থাৎ এটা হচ্ছে তুমি সিঁড়ির মধ্যে হাইনি করতে করতে উপর দিকে উঠে চলে যাও। আমি কীভাবে হাইনি করছি, এইভাবে হাইনি করতে করতে একদম উপর পর্যন্ত উঠে চলে যাও। এইভাবে সিঁড়িতে গিয়ে এটা তোমরা করো। এরপরে করবে হচ্ছে জোড়া পায়ে জাম্প। জোড়া পায়ে জাম্প করতে করতে উপরের দিকে উঠে চলে যাবে। এইভাবে এটা করতে থাকবে, অর্থাৎ জোড়া পায়ে জাম্প করতে করতে চলে যাবে। এটা পুরো হাফ সিঁড়ি পর্যন্ত করবে। আর একটা কথা বলি, আর হাফ সিঁড়ি প্রত্যেকটা হাইনি করবে, অর্থাৎ হাফ সিঁড়িতে করবে আর হাফ সিঁড়ি প্রত্যেকটা আইটেমের সময় হাইনি করবে। এতে দেখবে পাওয়ার এক্সট্রা পাওয়ার হবে। দেখো আগেরটাও জোড়া পায়ে জাম্প করছিলাম, এটাও জোড়া পায়ে জাম্প করছি, কিন্তু এর মধ্যে চেঞ্জ আছে। কী করেছিলাম, আগেরটা পরপর জোড়া পায়ে জাম্প করতে করতে যাচ্ছিলাম, আর এটা কি করলাম, এটা কি করলাম তোমরা ফলো করো। এটা করলাম কি যে একটা গ্যাপ দিয়ে জাম্প করতে করতে চলে গেলাম, অর্থাৎ এক নম্বরের সিঁড়ি থেকে দুই নম্বর সিঁড়ি, মানে একটা গ্যাপ দিয়ে জাম্প করতে করতে চললাম। এইভাবে এটা করলাম। আর প্রত্যেকটা সময় হাইনি মাস্ট। এবারে আসছি আমরা মাজায় হাত দিয়ে জাম্প, অর্থাৎ মাজায় হাত দিয়ে জাম্প করতে করতে উঠে চলে যাও। অর্থাৎ দেখো ভিডিওর মধ্যে দেখো আমি কি করছি, সেটাই তোমরা করো। এইভাবে করলে পরে প্রচুর পাওয়ার হবে আর স্ট্রেংথ, পায়ের স্ট্রেংথ বেড়ে যাবে। তারপরে করার পরে হাফ সিঁড়িতে হাইনি করতে করতে চলে যাও। এইভাবে কন্টিনিউ এইভাবে প্র্যাকটিসটা করো। আর এই প্র্যাকটিসগুলো তোমরা সপ্তাহে একদিন করে রাখবেই। অর্থাৎ এই সব ভিডিওর মধ্যে দেখো কীভাবে জাম্প করছি, এইভাবে জাম্পটা করো। এইভাবে জাম্প করলে প্রচুর পাওয়ার প্রচুর পাওয়ার হবে। অর্থাৎ তোমরা সিঁড়ির মধ্যে সপ্তাহে একদিন সিঁড়ি করো, দেখবে প্রচুর পাওয়ার অনুভব করবে। অর্থাৎ যাদের হাঁটুর পাওয়ার কমে গেছে, এই সিঁড়ি করলে হাঁটুর পাওয়ার ফিরে আসবে। আর হাফ সিঁড়ি পর্যন্ত করবে, আর হাফ সিঁড়ি প্রত্যেকটাতে হাইনি রাখবে, হাইনি মাস। এইভাবে করো, করলে পরে তোমাদের পাওয়ার হবে। এবার আসি আমরা ফগ জাম্প, অর্থাৎ ব্যাঙ লাফানো। ব্যাঙ কীভাবে জাম্প করে দেখো, সেইভাবে জাম্প করছি। আর প্রত্যেকটা হাফ সিঁড়ি পর্যন্ত করছি, হাফ সিঁড়িতে হাইনি করছি। এইভাবে তোমরা করতে থাকো। এইভাবে করতে থাকলে যাদের হাঁটুর পাওয়ার কমে গেছে, তারা এই সিঁড়িতে এইগুলো করলে পরে হাঁটুর পাওয়ার রিকভারি হয়ে যাবে। আর ফগ জাম্পটা দেখো কীভাবে করছি, যদি এক নম্বর সিঁড়িতে পা থাকে, তিন নম্বর সিঁড়িতে হাত থাকছে, তারপরে জাম্প দিয়ে উঠছি। এইভাবে তোমরা জাম্পটা করতে থাকো। এইভাবে করলে পরে তোমরা পাওয়ার ফিরে আসবে। সপ্তাহে একদিন অন্তত সিঁড়িতে গিয়ে পাওয়ার নাও। এবারে আমরা আসবো পরেরটা, অর্থাৎ সিঙ্গেল লেগ জাম্প, অর্থাৎ এক পায়ে জাম্প করতে করতে চলে যাওয়া। এটা হাফ পর্যন্ত হয়ে গেলে পরে হাইনি, তারপরে হাইনি করো, হাইনি করতে করতে চলে যাও, হাইনি করতে করতে চলে যাও। আর প্রত্যেকটাতে হাইনি মাস্ট বলেছি। তারপরে আগেরটা কী ছিল? আগেরটা ছিল বা পায়ে করেছি, এবার ডান পায়ে, অর্থাৎ এক পায়ে সিঙ্গেল লেগ জাম্প হয়ে গেলে আর এক পায়ে সিঙ্গেল লেগ জাম্প করতে করতে চলে যাও, তারপরে গিয়ে হাইনি, হাফ পর্যন্ত হাইনি। এইভাবে করো, করলে পরে তোমাদের পাওয়ার ফিরে আসবে। আর সপ্তাহে একদিন অন্তত সিঁড়ি করো।